জোরে হাততালি for the industry, Prosenjit Chatterjee.
জোরে জোরে, যত জোরে ছাদ ফাটানো হাততালি হবে সব। এভরিওয়ান।
নমস্কার, কেমন আছো তোমরা? সবাইকে জানাচ্ছি আমার আগাম শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালো করে কাটাবে। আজকে আমরা এখানে অনুষ্ঠান এক্ষুনি শুরু হলো, এখানে আমরা সবাই এসছি, যেরকম তোমরা এসছো, আমার চোখের সামনে দেখতে পাচ্ছি যে আমার ইন্ডাস্ট্রি প্রায় প্রায় ইন্ডাস্ট্রি এখানে এসে গেছে সবাই। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আসলে আমরা এখানে বাংলা সিনেমার উৎসব করতে এসেছি, সেলিব্রেশন, বাংলা সিনেমা সেলিব্রেশনের জন্যে আজকে এত মানুষ এখানে এসছেন। আমার নিজের ব্যক্তিগতভাবে পথ চলা শুরু প্রায় 42 বছর আগে, কিন্তু আজকে আমি তোমাদের ভালোবাসা পাই, তোমাদের আশীর্বাদ পাই, সেটা ঈশ্বরের আশীর্বাদ। কিন্তু আজকে আমি এখানে এসেছি দুজন মানুষের জন্যে। একজন মানুষ আমার ছোট ভাই, যে একটু পরে তোমাদের কাছে আসবে, যে বিগত 20 বছর ধরে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছেন। কারণ আমরা যারা পর্দায় আসি পরিচালকদের হাত ধরে, তারা একটা জিনিসে বিশ্বাস করি, শুধু আনন্দ দেওয়াটাই আমাদের কাজ। এবং দেব যেভাবে তোমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে বিভিন্ন রকম ছবি করে, আমার অনেক আশীর্বাদ, ভালোবাসা এবং আমার অনেক শুভেচ্ছা ওকে, যাতে আগামী 30 বছর ধরে ঠিক এইভাবেই আনন্দ দিয়ে যেতে পারে তোমাদেরকে। একটা দেবের জন্য জোরে হাততালি চাইবো সবার কাছ থেকে। আর একজনের কথা না বলে আমি থাকতেই পারছি না, আমি জানি না কোথায় বসে আছে, শ্রীকান্ত আর মণি কোথায় আছে আমি জানি না, SVF, যারা প্রায় 30 বছর ধরে বিভিন্ন রকম ছবি আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছে, তারা বাংলা সিনেমার, আমি বলবো, আমরা আসলে যারা বাংলা সিনেমায় কাজ করেছি 30 বছর 40 বছর আগে, সেই সময় ছবি হতো 30 লাখ টাকায়, আজকে একটা অনুষ্ঠান হচ্ছে 30 লাখ টাকা। সেটা দেখতে ভালো লাগছে, তার সঙ্গে থাকতে ভালো লাগছে। আমি মনীষ শ্রীকান্তকে একটু বলবো মঞ্চে আসার জন্য আমার সঙ্গে, প্লিজ। তোমরা পরে আসবে আমি জানি, তাও এই দুই ভাই যখন খুবই ছোট, 30 বছর আগে একটা ছবি করেছিল, ভাই আমার ভাই, তারপরে শ্বশুরবাড়ি জিন্দাবাদ। আমি মনে করি যে এরা দুজন বাংলা ছবির সৈনিক। আসলে আমরা সবাই বাংলা ছবির সৈনিক। এবং এখানে যারা উপস্থিত, আমি পরিচালকদের দেখছি, এখানে প্রযোজকদের দেখছি, যারা আমাদের ছবি চালান তাদের অনেককেই দেখছি, মানে আমাদের ইন্ডাস্ট্রি থেকেই দেখছি, তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা হলে গিয়ে ছবি দেখুন, সেলিব্রেট করুন, উৎসব করুন। বাংলা ছবি শুধুমাত্র বাংলা ভাষায় নয়, শুধুমাত্র বাংলা ভাষার ছবি সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে যাতে ছড়িয়ে পড়ে, এই লড়াই শুরু হলো আজকে, আপনারা তার সাক্ষী রইলেন। ভালো থাকবেন সবাই, আনন্দে থাকবেন, সুখে থাকবেন। আর ভালোবাসবেন কাকে? কাকে ভালোবাসবেন? কাকে ভালোবাসবেন? Thank you so much. God bless. Thank you Monish, thank you Srikant, and thank you for calling me. কারণ এটা আমার মনে হয় এসভিএফ বা দেবের অনুষ্ঠান নয়, এটা আমাদের অনুষ্ঠান। তাই জন্য আজকে আমি এখানে এসেছি। ভালো থাকবেন। Love you all. Thank you.